ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে অন্তর্বর্তী সরকার সরে এসেছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমির লালমাই অডিটোরিয়ামে Financial Inclusion and Rural Transformation বিষয়ক কর্মশালার সমাপনী অধিবেশনে তিনি একথা বলেন। জাতীয় স্বার্থকে সামনে রেখে পরবর্তী সম্পর্কগুলো চলমান থাকবে উল্লেখ করে উপদেষ্টা বলেন, জাতীয় স্বার্থ কম্প্রোমাইজ করে আমরা কেন পররাষ্ট্র সম্পর্ককে বিশ্বাস করি না। স্থানীয় সরকার নির্বাচনের সময় তিনি বলেন, সরকারি ও প্রশাসনিক কর্মকর্তাদের অতিরিক্ত দায়িত্ব দিয়ে জনপ্রতিনিধিদের কাজ পরিচালনা করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে স্থানীয় সরকারের প্রতিনিধি নির্বাচনের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা তার স্থানীয় সংস্কার কমিশন ও নির্বাচন কমিশন কাজ শেষ হলে উদ্যোগ নেওয়া হবে।